I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose.
আসসালামু আলাইকুম। বান্দরবন মেঘমারি রিসোর্টে আমাদের আজকে দ্বিতীয় দিন। আমাদের আজকে দ্বিতীয় দিনের যে প্ল্যান, সে প্ল্যানে আছে আজকে আমরা যাব MirinjaValley.
আমরা ব্রেকফাস্টের জন্য অপেক্ষা করছি। আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। Breakfast ready. ব্রেকফাস্টের মেনু ভুনা খিচুড়ি এবং ডিম ভাজি। আমাদের ভ্রমণ সঙ্গী দুইটা চাঁদের গাড়ি আমাদের ব্রেকফাস্ট শেষ না হতেই চলে আসছে আমাদের রিসিভ করার জন্য। ব্রেকফাস্ট শেষ করে আমরা চাঁদের গাড়িতে উঠে পড়েছি। কিছুক্ষণের মধ্যে আমাদের চাঁদের গাড়ি ছেড়ে দেবে। ব্রেকফাস্ট শেষ করে ঠিক সকাল 8টায় আমরা রিসোর্টের সামনে থেকে রওনা হই। বান্দরবান শহরের আঁকাবাঁকা পথ ধরে চলছে আমাদের গাড়ি এবং পিছনে আছে আমাদের আরেকটি গাড়ি, মানে আমাদের আরেকটি টিম। আমাদের পেছনের গাড়ি যখন আমাদেরকে ওভারটেক করে সামনে যায়, তখন আমরা এই বিষয়টা খুব এনজয় করি, কারণ দুইটা গাড়ি থাকলে এরকম ওভারটেকিং হলে মানে নিজেদের ভিতরে একটি অন্যরকম অনুভূতি কাজ করে।
তোমার জন্যে তারা আলো, ভোরের রাতের আলো, তোমায় লাগে ভালো। এক মুঠো আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলের নকশা করা, মনকে শুধু পাগল করে ফেলে। ভাবনা আমার শিমুল ডালে
গান উপভোগ করতে করতে আমরা বান্দরবন টু লামা রোডে প্রবেশ করি। এ রাস্তাটা মূলত পাহাড়ি রোড, কখনো আপ হিল কখনো ডাউন হিল। ওই তো দূরে পাহাড় দেখা যায়।
আমরা এখন আছি পাহাড়ের চূড়ায়। এই রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই রাস্তা থেকে পাহাড় খুব ভালোভাবে উপভোগ করা যায়, কিন্তু এই রাস্তাটা অনেক সুন্দর হলেও এই রাস্তাটা অনেক রিক্সি। যখন আমাদের গাড়ি পাহাড়ের চূড়ায় প্রবেশ করে তখন সাইড থেকে পাহাড় অনেক সরু মনে হয়। তো এখানে ড্রাইভার একটু ভুল করলেই অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ওই তো দেখা যায় সামনে পাহাড়। এছাড়াও এই পাহাড়ি রাস্তা অনেক সরু। এছাড়াও মাঝে মধ্যে বেশ কিছু মোমেন্ট রিভিল হচ্ছে। ওই তো দূরের পাহাড়গুলো উঁকি দিচ্ছে। এই রাস্তাটুকু অনেকটাই খাড়া। এখন আমরা ওপরে উঠছি। পাহাড়ের বুক চিরে সৃষ্ট এই আঁকাবাঁকা রাস্তা, কখনো উপরে কখনো নিচে, এবং এই রাস্তার চারিপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটা মুহূর্তে নতুন নতুন দৃশ্য উপস্থাপন করছে। যেদিকেই তাকানো যায় সেদিকে নতুন নতুন ভালো লাগা ক্রিয়েট হচ্ছে এবং এই পাহাড়ের সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। এবং আমাদের এই ঠিক বাম পাশে এগুলো সব রাবার বাগান। বিভিন্ন গ্রাম এবং আঁকাবাঁকা উঁচু নিচু পথ পাড়ি দিয়ে আমরা চলে আসছি।
আমরা বান্দরবান থেকে লামা গজালিয়াতে চলে আসছি, আর সামান্য কিছু দূর বাকি, তাহলে আমরা চলে যাব আমাদের MirinjaValley, লাস্ট গন্তব্যস্থল। এখানে আমাদের ফার্স্ট ব্রেক,
এখানে আমাদের টিম মেম্বারগুলো প্রকৃতির ডাকে সাড়া দেয়। দেন আমরা এখান থেকে রওনা হই। মোশন সিকনেসের কারণে আমাদের দুইজন মেম্বার অসুস্থ হয়ে পড়ে। তবে বলে রাখা ভালো, যাদের মোশন সিকনেসের প্রবলেম আছে তারা প্রয়োজনীয় ওষুধপত্র সাথে নিয়ে আসাটাই ভালো হবে।
মিরিঞ্জা বাজার। সো এখান থেকে আমরা এখন ভ্যালিতে যাব ট্রেকিং করে। সো আমাদের টিম এবং আমাদের গাড়ি পেছনে, এখন আমরা ট্রেকিং করে মিরিঞ্জা ভ্যালিতে উঠবো। আমরা এখন ট্রেকিং করে উপরে যাব। সো আমাদের টিম আসছে। সো আমরা এখন ট্রেকিং করে উপরে যাচ্ছি। আমাদের ট্রেকিং চলছে, আমরা যাব টপে। অলমোস্ট অর্ধেকের বেশি চলে আসছি, আর অল্প একটু। তো আমরা প্রায় চলে আসছি। এগুলো মাচাং ঘর, এখানে যে টুরিস্টরা বেড়াইতে আসে এরা যদি রাত্রে স্টে করতে চায় তো এখানে থাকতে পারে। আমরা চলে আসছি মিরিঞ্জা হিল।
বেশ কিছুক্ষণ ট্রেকিং করার পর আমরা ঠিক দুপুর 1টা 30 মিনিটে মিরিঞ্জা হিলে পৌঁছাই। যারা ট্রেকিং করতে পারে না তারা মূলত বাইকের মাধ্যমে মিরিঞ্জা হিলে উঠতে পারে। মিরিঞ্জা হিল মূলত ভূপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচু হওয়ায় এর চওড়া মানে এর চূড়া থেকে আশেপাশের পাহাড়গুলো অনেক ভালোভাবে উপভোগ করা যায়।
মিরিঞ্জাতে অ্যাক্টিভিটি কমপ্লিট, এখন আমরা আবার মিরিঞ্জা বাজার যাচ্ছি।
মিরিঞ্জা হিলে পৌঁছানোর পর আমরা একটা বড় দুঃসংবাদের সম্মুখীন হই, যেটা হলো আমাদের টিম মেম্বার মাহমুদ, তার পিতা মারা যায়। সে সংবাদটা আমরা পাই এবং সংবাদটা পাওয়ার সাথে সাথে মিরিঞ্জা হিল থেকে আমরা মাহমুদ বাইরে বাসার উদ্দেশ্যে পাঠাই দিই এবং তার সাথে আমাদের আরেকটি মেম্বার ওমর ফারুক ভাই, সেও যায়। আমরা মিরিঞ্জা বাজার থেকে রওনা হই। তো মিরিঞ্জা বাজারে আমরা হালকা নাস্তা করে ফেলি এবং হালকা নাস্তা শেষ করে আমরা আবার রওনা দিই প্রান্তিক লেকের উদ্দেশ্যে।
আমরা এখন আছি PrantikLake.
লেকটা ছিল বিশাল বড়, এছাড়াও লেকে পানি ছিল অনেক। লেকে বেশ কিছু কায়াকিং বোট ছিল, সো আমাদের বেশ কিছু মেম্বার এখানে কায়াকিং করে। এছাড়াও ক্যাবল স্লাইডার ছিল। লেকের পানি স্বচ্ছ ও পরিষ্কার থাকায় আমরা আমাদের শরীরটা একটু ভিজাইনি, মানে গোসল করে ফেলি। গোসল শেষ করে আমরা রওনা হই মেঘলা পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে।
আছি মেঘলা।
মেঘলাতেও বেশ কিছু রাইড আছে, এখানেও কায়াকিং করা যায়। এছাড়াও এখানে আছে প্যাডেল বোট, কেবল কার, ছোট বড় মিলাই দুইটা ব্রিজ। এখানে আমরা কিছুক্ষণ স্টে করে চলে যাই নীলাচল। নীলাচল যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। নীলাচলে আমরা বেশ কিছু টাইম স্পেন্ড করি। যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করি নাই, হালকা নাস্তা করছিলাম মিরিঞ্জা বাজারে, কারণ আমরা সন্ধ্যার পর খাওয়া দাওয়া করে রিসোর্টে চেক আউট করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, যার কারণে আমরা আমাদের খাবারটা সন্ধ্যার পর শিফট করি। দেন আমরা নীলাচল থেকে রিসোর্টের উদ্দেশ্যে চলে আসি। আমাদের খাবার রান্না অলমোস্ট শেষের দিকে। তো খাবারের মেনু ছিল ভাত, আলু ভর্তা, টমেটো চাটনি, সবজি এবং পাহাড়ের ট্রেডিশনাল খাবার ব্যাম্বো চিকেন। এই ছিল বান্দরবনে আমাদের 3 রাত 2 দিনের গ্রুপ ট্যুর। তো এখন আমি আমাদের এই ট্যুরে জন প্রতি কত টাকা খরচ হয়েছে, খরচ সম্পর্কে আলোচনা করব। যারা এতক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলেন। Dhaka Bandarban Dhaka non AC bus ভাড়া 1500 টাকা। 3500 টাকার প্যাকেজে যা যা ছিল। প্রথম দিন চাঁদের গাড়িতে Nilgiri double hand view point, Titanic view point ও ষোলো প্রপাত ঘুরে আসা। মেঘবাড়ি রিসোর্টে এক রাত্রি যাপন। দ্বিতীয় দিন চাঁদের গাড়িতে MirinjaValley, মেঘলা, PrantikLake ও নীলাচল ঘুরে আসা। পাঁচ বেলা খাবার, প্রথম দিন সকাল, দুপুর ও রাতে এবং দ্বিতীয় দিন সকাল ও দুপুরে। বাসে যাওয়া ও আসার সময় নাস্তা বাবদ খরচ 600 টাকা। টোটাল খরচ 5600 টাকা।